নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাকে স্বাগত। শারদ উৎসব এসে গেল দোর গোড়ায়, আর ঠিক সেই মুহূর্তেই জলপাইগুড়িতে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল। সত্যি মর্মান্তিক। জলপাইগুড়ি পৌর এলাকার 1 নম্বর ওয়ার্ডে পেশায় ধোপা এক যুবক করলা নদীতে কাপড় কাচছিলেন। হ্যাঁ, নদীতে কাপড় কাচছিলেন। আর ঠিক সেই সময় না, আপনারা জানেন যে ধোপারা বড় বড় গামলা ইউজ করে, সেই একটা গামলা নদীতে ভেসে গেছে। সেই গামলাকে ধরতে বা উদ্ধার করতে সেই যুবক কিন্তু নেমে পড়ে জলে। আর স্বভাবতই করলায় নদীতে জল ছিল অনেকটাই এবং ডুবে যায় সেই যুবক। তাহলে গামলা ধরতে গিয়ে কিন্তু সেই যুবক নদীতে ডুবে যায়। খবর পেয়েই না সিভিল ডিফেন্স, ফায়ার ব্রিগেড এবং পৌরসভার সবাই কিন্তু ওখানে ছুটে যান। স্থানীয় কাউন্সিলরও ছুটে যান ওখানে। সিভিল ডিফেন্সের লোকরা কিন্তু উদ্ধারের জন্য নেমে পড়েন। তারপর আমরা এখন পর্যন্ত যে খবর পাচ্ছি, সেই ছেলেটিকে এখনও উদ্ধার করা যায়নি এবং নদীর আশেপাশেও কিন্তু উদ্ধারের চেষ্টা চলছে। কি মর্মান্তিক এই ঘটনা।
আপনার ওয়ার্ডেরই তো?
হ্যাঁ, আমার ওয়ার্ডের।
কি হয়েছিল আসলে?
আর অ্যাকচুয়ালি ও হচ্ছে ধোপার কাজ করে তো, সকাল 6টার সময় ও নদীর পাড়ে গামলায় কাপড় ছিল, তো গামলাটা ভেসে যাচ্ছিল আর কাস্টমারের কাপড় ছিল, তো সেই গামলাটা ধরতে গিয়ে ও জলে নেমেছে, ও ভেসে গেছে গামলাটার সাথে।
বয়স কত ওর?
40-45 হবে।
কি নাম?
কৃষ্ণা রজক।
কৃষ্ণা রজক। মানে এখনো তো পাওয়া যায়নি?
না, পাওয়া যায়নি। সেই তখন থেকে 2-2.5 ঘন্টা হয়ে গেল খোঁজা হচ্ছে। আর নদীর যা স্রোত, এখন দেখা যাক কি হয়।